প্রাত্যহিক জীবনে ছোট ছোট কিছু কাজ আমাদের বিরাট লাভ দিতে পারে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আজকে বলবো চুনের জল। চুনের জল একটা সময় কিন্তু আমাদের পুরনো দিনের মা ঠাকুমারা খাওয়াতেন। কি ছিল চুনের জলের মধ্যে? চুনের জল কিছুই না, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। যে চুনের জল খেলে আমাদের ক্যালসিয়ামের ঘাটতি শরীরে অনেক অংশে মেনটেন থাকে। আজকাল খাদ্যে দূষণ, খাদ্যে বিভিন্ন রকম রাসায়নিক পেস্টিসাইডস, সঙ্গে হাইব্রিড খাবারের ফলে খাবারের যে খাদ্যগুণ সেগুলো কমে গেছে। আজকের দিনে তো চুনের জলটা আরো জোর জিনিস, কিন্তু সেই চুনের জল যদি আমরা পরিমাণটা না বুঝে আর না জেনে এবং শরীরের কন্ডিশন না বুঝে ব্যবহার করি, তাহলে ওই চুনের জলই কিন্তু মারাত্মক বিষের আকার নিতে পারে। তাহলে আজকে চুনের জল সম্বন্ধে একটু জেনে নেওয়ার দরকার, কারা ব্যবহার করবেন আর কারা করবেন না, ব্যবহার করার নিয়ম, দিনে কবার খাওয়া উচিত। চুনের জল খেলে আমাদের শরীরে ক্যালসিয়াম মেটাবলিজম ঠিক হয়, ক্যালসিয়ামের যে ব্যালেন্স সেটা মেনটেন হয়, সঙ্গে দাঁত, হাড়, চুল, ডাইজেস্টিভ সিস্টেম, অ্যাসিডিটি, সঙ্গে মাসেল ক্র্যাম্প লাগা, muscle strength, heart health, spinal health, সমস্ত কিছু ভালো রাখতে সাহায্য করে চুনের জল। তাহলে এত যার উপকার, তার ব্যবহার কিভাবে করা উচিত সেটা একবার জেনে নিই। তবে ব্যবহার জানার আগে জেনে নিন, যাদের কোনো শরীরে স্টোনের সমস্যা আছে তারা চুনের জল ব্যবহার করবেন না। চুনের জল পরিমাণের অতিরিক্ত কখনোই ভাববেন না ক্যালসিয়ামের ঘাটতি বলে বেশি চুনের জল খেয়ে নিলে ক্যালসিয়ামের ঘাটতি মিটে যাবে, এটাও কখনোই করবেন না। প্রসূতিরা যারা, গর্ভবতী যারা, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই খাবেন। এছাড়া যাদের কিডনি সমস্যা আছে বা যাদের কোনো আলসার টাইপের কোনো সমস্যা আছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া চুনের জল ব্যবহার করবেন না। যারা নিজেদেরকে সম্পূর্ণ শারীরিকভাবে সুস্থ মনে করেন, যাদের কোনো বড় ডিসঅর্ডার নেই, তারা প্রথমে অল্প করে খেয়ে দেখবেন শরীর কোনো রিয়্যাক্ট করছে কিনা। যদি আপনার দেখেন যে হ্যাঁ, আপনার ডাইজেশন সিস্টেম ডেভেলপ করছে, আপনার অ্যাসিডিটি লেভেল কম হচ্ছে, শরীরে মনে একটা চনমনে ভাব আসছে, তার মানে আপনার শরীর খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করছে, তাহলে আপনি সব ঠিক মাত্রায় কিছুদিন খেতে পারেন। তবে চুনের জল এই নয় যে সারা জীবন সবসময় খেতে হবে, কিছু ওষুধের মতো কিছুদিন খেয়ে আবার কিছুদিন বন্ধ করে দেবেন। যদি দেখেন আবার শরীরে কোনো অসুবিধা হচ্ছে তখন আবার চালু করতে পারেন। তবে এই ধরনের ওষুধটা, চুনের জলটা কিন্তু সবসময় মাথায় রাখবেন, নিয়মে খেলে ওষুধ, ভুল করলে বিষ, কথাটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলছি চুনের জল বানানোর নিয়ম পদ্ধতি, কিভাবে চুনের জল বানাতে হয়। চুনের জল বানানোর নিয়ম হচ্ছে, মাটির পাত্র লাগে, তাতে পাথরের যে চুন, আজকাল যে চুনগুলো পানে খাওয়ার জন্য কেমিক্যাল চুন বেরিয়েছে, ওই চুন নয়, ওই চুন খেলে কিন্তু ক্ষতি হবে। পাথরের চুন, যেটা আগেকার দিনে যে চুন ব্যবহার হতো, যেটা জলে দিলে টকবক করে ফুটতো, সেই চুন একটা মাটির পাত্রে 1 লিটার জলে 100 গ্রাম চুন দিয়ে দিন। চুনটা ফুটবে, গরম হবে, দিয়ে ঢাকা দিয়ে, কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিন। 24 ঘন্টা পর ওইটিকে একটি নিমের কাঠি দিয়ে, নিম ডালের কাঠি দিয়ে একবার ভালো করে নেড়ে দিন, আবার কাপড় দিয়ে ঢেকে রেখে দিন। পরের দিন আবার নাড়ুন, আবার কাপড় দিয়ে ঢেকে রাখুন। এইভাবে 4 দিন দিনে একবার করে কাঠি দিয়ে নেড়ে দেবেন, দিয়ে কাপড় দিয়ে ঢেকে রাখবেন যাতে বাইরের কোনো ময়লা ওতে না পড়ে। এইবার 4 দিন পর ওই চুনের জলটা দেখবেন ওপরে একদম স্বচ্ছ একটা জল জমে রয়েছে, চুনটা তলায় বসে রয়েছে। চুনটা ব্যবহার করবেন না, ওটা কিন্তু খুব রিস্কি। চুনের জলটা সাবধানে ছেঁকে একটা কাঁচের পাত্রে সংরক্ষণ করে নিন। প্রাপ্তবয়স্করা দিনে একবার 1 চামচ জল 1 গ্লাস জলে গুলে নেবেন, গুলে নিয়ে খেয়ে নিন। খাওয়ার পরে খেতে পারেন, খালি পেটে খেতে পারেন, সেটা আপনার চয়েস, কিন্তু দিনে একবারই খাবেন, একবারের বেশি মোটেই না। চুনের জল আমাদের বহু রোগ থেকে নিজেদেরকে মুক্ত রাখতে সাহায্য করে। তবে হ্যাঁ, সাবধানতা বারবার বলছি, মনে রাখবেন, কোনো ক্রিটিক্যাল সমস্যা থাকলে অবশ্যই আপনার ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে নেবেন। আর চুনের জলের সঠিক উপকারিতা গ্রহণ করতে গেলে রেগুলার সানলাইট নেওয়াটা খুব জরুরি। অর্থাৎ ভিটামিন ডি যদি আপনার শরীরে ঘাটতি থাকে, চুনের জল খেয়েও কিছু লাভ হবে না। অর্থাৎ ভিটামিন ডির ব্যালেন্সটা আপনাকে করতেই হবে, এর কোনো সাপ্লিমেন্ট হয় না, আপনাকে সানলাইট স্কিনে লাগাতেই হবে দিনে প্রত্যেক দিন গড়ে অন্তত 30 মিনিট। ব্যাস। ক্যালসিয়ামের ঘাটতি থেকে যত ধরনের সমস্যা হয়, মা বোনদের চুল পড়ে যাচ্ছে না, পিরিয়ডে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স, এইগুলো সবের মূলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি।
অতএব বয়স্কদের যাদের হাড় বা জয়েন্ট পেন, হাড়ের সমস্যা, হাড় ক্ষয়ে যাচ্ছে, হাড় বেড়ে যাচ্ছে, সব কিন্তু ক্যালসিয়াম মেটাবলিজমের রোগ। অতএব ক্যালসিয়াম মেটাবলিজম রোগ ঠিক করতে গেলে দুটো জিনিস খেয়াল রাখতে হবে। এক হচ্ছে চুনের জল, ক্যালসিয়ামের ঘাটতি মেটাবে, আর দুই ভিটামিন ডি। ভিটামিন ডি ছাড়া ক্যালসিয়াম নিষ্ক্রিয়, শরীরে কোনো কাজই করতে পারে না। আজকের বিষয়টা কেমন লাগলো জানাতে ভুলবেন না। অবশ্যই যদি আপনি মনে করেন যে কার্যকরী, তাহলে আপনি নিজে চুনের জল ব্যবহার করে দেখতে পারেন এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের শেয়ার করে ভিডিওটা দিন, যে তারাও তাদের সমস্যা থেকে যাতে বেরোতে পারে, সাহায্য করুন। হয়তো আপনার একটি শেয়ার অনেক মানুষের বহু কষ্ট থেকে মুক্তি দিতে পারে। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 18100053811।